আজকে তোমাদেরকে আমি অনুশীলনী 5.4 এর এমসিকিউ শেখাবো। হ্যাঁ, তো এখান থেকে দেখো বোর্ডে আমি 7টা এমসিকিউ উঠিয়ে রেখেছি, এগুলো আমি তোমাদেরকে বুঝাবো, ব্যাখ্যা দিব। এই 7টা বুঝলে তোমরা এই চ্যাপ্টার থেকে যত ধরনের এমসিকিউ হতে পারে সবগুলোই তোমরা ইনশাল্লাহ পারবে, নিজে নিজে করতে পারবে। আর আমি এগুলো সবসময় আমার শিট থেকে উঠে আমার শিটে দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টারেরই ধরো আমার 4টা 5টা করে শিট দেওয়া আছে, করেছি। শিট 1, শিট 2, শিট 3। এটা শিট 1 থেকেই তোমাদের জন্য আমি নিয়েছি এই 10টা। অর্থাৎ এই 10টা করলে তুমি এই চ্যাপ্টার থেকে যত ধরনের এমসিকিউ হবে বা শিক্ষকেরা করবেন তোমাদের জন্য পরীক্ষার প্রশ্নপত্রে, আর তোমরা অবশ্যই ইনশাল্লাহ পারবে। তো এগুলো একটু খেয়াল করো এখন ভালো করে দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে A comma A square comma A into A plus B এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক আর হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মনে আছে তো? লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে কি? লসাগু। আচ্ছা, লসাগুর পূর্ণ নাম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন লসাগুর ক্ষেত্রে তুমি মনে আছে আমি যখন লসাগু বুঝিয়েছিলাম যে এখানে কয়টা রাশি? এখানে তিনটা রাশি। তো তিনটা রাশিতে সবচেয়ে বড় পদটা নিবে। তো মনে করো এ আছে এখানে একটা, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে কোনটা হবে? এ স্কোয়ার। আচ্ছা, এ প্লাস বি এখানে আছে, এই রাশিতে নেই, এই রাশিতে নেই, তাহলে তাও নিতে হবে। তার মানে আনসার হবে কোনটা? এইটা। সবসময় লসাগুর ক্ষেত্রে যেটা পাওয়ার বেশি সেটা নিবা, তো এটা পাওয়ার বেশি এই জন্য এটা নিয়েছি। আর এ প্লাস বি তৃতীয় রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে নেই, প্রথম রাশিতে, তাও নিতে হবে। মানে কমন আনকমন সব, লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সব নিতে হবে। তাহলে এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার আমি এটা মুছে ফেললাম। দেখো এখন 2a plus 3b এর গসাগু কত? তো গসাগু মানে তো তোমরা জানো যে দুটো রাশিতে সর্বোচ্চ কমন। তাহলে দেখো 2 এবং 3 কমন কিছু আছে? নাই, একটা 2 একটা 3। আচ্ছা, আরেকটাতে এটাতে এ আছে, এটাতে বি আছে, এটাতে 2 এটাতে 3b, মানে কারোর সাথে কারো কোনো মিল নাই। তাহলে কোনো কিছু কমন না থাকলে কি কমন হয়? সেটার গসাগু হবে 1। মনে রাখবা, যদি দুটা বা তিনটা রাশিতে কমন কিছু না থাকে তাহলে গসাগু হবে 1 সবসময়, সব অঙ্কের ক্ষেত্রে। তাই এটা তোমরা বুঝতে পেরেছো গসাগু। এখন 12 এর দেখো 12 এর বিজোড় গুণনীয়ক কয়টি? এটাও আমরা করেছি কোনো অঙ্কে। দেখো আগে আমরা 12কে আমরা ইয়ে করি, হ্যাঁ 1 ইন্টু 12 লেখা যায়, 2 ইন্টু 6 লেখা যায়, 3 ইন্টু 4 লেখা যায়, আর কোনোভাবে হবে না। তার মানে দেখো তা 12 ইন্টু কয়টা গুণনীয়ক হচ্ছে? 1 2 3 4 6 12। তাহলে আমি কি বলেছি? 12-এর বিজোড় গুণনীয়ক, বিজোড়কে একটা দুইটা, বিজোড় গুণনীয়ক কয়টা আছে? আর বাকিগুলো জোড়। বিজোড় গুণনীয়ক হচ্ছে দুইটি, তাহলে এটাই হবে বিজোড় গুণনীয়ক। কারণ সবাই বিজোড় গুণনীয়ক 1 2 3 4 6 12, কিন্তু এর মধ্যে বিজোড় কয়টা? 1 3। তাহলে এটাও তোমরা বুঝতে পেরেছো এরপর দেখো আবার দুটো রাশি 4a square c x cube এবং 6a c to the power 4 x স্কোয়ারের লসাগু কত? লসাগু মানে কমন আনকমন সব উপাদান নিয়ে। হ্যাঁ, তো এখন দেখি প্রথম রাশিটা কি আছে। আচ্ছা, এটা করতে হবে না, তোদের আমি বুঝাই দিচ্ছি। সংখ্যাগুলোর লসাগু আগে আলাদা করে নিবা। প্রথম রাশিতে 4 আছে, দ্বিতীয় রাশিতে 6 আছে, তো 4 আর 6 লসাগু কত? তুমি দেখো 4 আর 6 12। তা দেখো তার মানে 4 অ্যান্ড 6-এর লসাগু হচ্ছে 12, তো এটাতে 12 আছে, সহজ বুদ্ধি। আচ্ছা, আমরা বুঝেও ফেলেছি যেহেতু 12 আর কোনোটাতে নেই, এটাতে মাইনাস আছে, মাইনাস কখনোই আসবে না যেহেতু এটা মাইনাস সাইন নেই, সো এটাই হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে আবার 12 একটা আনুমানিক পেয়ে গেছি আমরা, এটা হতে পারে 12 একটা পেলাম। এখন এ স্কোয়ার দেখি, এই রাশিতে আছে এ স্কোয়ার দুইটা, এটাতে আছে একটা, লসাগু না, তাহলে কোনটা মনে আছে? লসাগুর ক্ষেত্রে সবচেয়ে পাওয়ার যেটা বেশি তাহলে এ স্কোয়ার হবে। সি আছে এটাতে একটা, এখানে আছে চারটা, তার চারটাওয়ালাটা হবে। হ্যাঁ হলো এক্স কিউব তিনটা আর এখানে দুইটা, তাহলে এটা হবে, বড়টা হবে, তার মানে কি এটাই সহজ বুদ্ধি। লসাগুর ক্ষেত্রে সবসময় যেটা পাওয়ার বেশি থাকে সেটাই গ্রহণ করবা। মনে করো এক্স কিউব এখানে তিনটা আর এখানে দুইটা, তাহলে বড়টা নিচ্ছি এভাবে। তাহলে এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপর দেখো x cube y to the 5 এবং x y to the 4 দুটো রাশির মধ্যে গসাগু নিচের কোনটি? তো গসাগু মানে তোমরা জানো এই চ্যাপ্টারটাই আসলে গসাগু এবং লসাগু ভিত্তিক। তো গসাগু মানে কি, যে দেখি কমন সর্বোচ্চ দুটো রাশিতে সর্বোচ্চ কমন কত, এক্স কিউব মানে তিনটা, এখানে আছে একটা, তাহলে কয়টা কমন? একটা কমন, এখানে একটা আছে, এখানে তিনটা আছে, একটা কমন, তাহলে একটা আছে এখানে। ওয়াই এখানে আছে পাঁচটা, এখানে চারটা, কয়টা কমন? চারটা কমন, কারণ এখানে চারটা এখানে পাঁচটা, তো চারটা কমন, তো চারটা কমন হলে তাহলে হবে x y to the 4, তার মানে ক হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো এটাও। তারপর দেখো x square plus x y এবং দুটো রাশি, এই রাশি দুটির গসাগু নির্ণয় করো। আচ্ছা, এটা একটু করে নিই, এখানে একটু আমাদের প্রথম রাশিটা দেখো, আমি 6-এর জন্য দেখাচ্ছি। প্রথম রাশিটা কি? প্রথম রাশিটা হচ্ছে এইটা এক্স স্কোয়ার এক্স ওয়াই। এখানে দেখো কমন এক্স, এক্স কমন গেলে এক্স প্লাস ওয়াই। দ্বিতীয় রাশি কি? দ্বিতীয় রাশি হচ্ছে এক্স স্কোয়ার, মানে A square minus B square সূত্র, কিন্তু দেখো সূত্র নিয়ে কী হবে, A plus B A minus B. তাহলে দেখো আমরা কি করব, গসাগু না, গসাগু মানে কি কমন দুটো রাশিতে, তো x plus y common, x plus y common, x এখানে আছে এখানে নেওয়া যাবে না, এক্স মাইনাস ওয়াই এখানে আছে এখানে, তার মানে কি শুধু এক্স প্লাস ওয়াই কমন, এই রাশিটাই দুটো রাশির মধ্যে আছে, তার মানে কি এক্স প্লাস ওয়াই ক উত্তর। এটা তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো, এরপরে আমি লাস্ট 7 নম্বরটা দেখাচ্ছি, 3x square এবং এইটা এর লসাগু নির্ণয় করো। আচ্ছা লসাগু মানে, আচ্ছা আমি প্রথম রাশিটা কিছু করার দরকার নেই, আচ্ছা প্রথম রাশিটা আমি লিখে নিই তোমাদের বোঝার সুবিধার জন্য।
শর্টকাট লিখছি, প্রথম রাশি আর লিখলাম না। প্রথম যেটা হচ্ছে এইটা, দ্বিতীয় হচ্ছে কি 4x square plus 8x, এটাকে এখান থেকে 4 কমন যায় 4x, তাহলে কি থাকে x, আর এখানে 2 থাকে, তাই না? দেখো কমন মানে ভাগ করা, 4x দিয়ে এটাকে ভাগ করলে কি হবে x হবে, 4x দিয়ে এটাকে ভাগ করলে কি হবে 2 হবে। তার মানে কি, তার মানে এই দুটো রাশির মধ্যে কি করতে বলছে লসাগু। তো লসাগু মানে হচ্ছে কমন আনকমন সব, তার মানে কি এটা পুরাটা হবে। আর না দাঁড়া আমি বলি একটু, 3 আর 4-এর লসাগু কত 12, 12 এটা হবে। প্রথমে সংখ্যার, এটাতে 3 আছে এখানে 4 আছে, 3 আর 4-এর লসাগু হচ্ছে 12, তার মানে এটাতে 12 আছে। আচ্ছা এবার এক্স স্কোয়ার, এখানে দুটো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার হবে অবশ্যই হবে, হ্যাঁ তাহলে এক্স স্কোয়ার হলো। আর কি বাকি আছে, এক্স এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে আমি যেটা পাওয়ার বেশি x square, x plus 2 এখানে আছে এখানে নাই, তাহলে এখানে নেবো, তার মানে কি ক উত্তর। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। এখন আর তিনটা তোমাদেরকে বোঝাবো যে দুটা টাইপ, ওখানে হচ্ছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্নোত্তর, আরেকটা হচ্ছে অভিন্ন তথ্যভিত্তিক। হ্যাঁ এই দুটো বোঝানো বাকি আছে, আমি তোমাদেরকে এখান থেকে বোঝাই দিচ্ছি। দেখো যেমন এটা হলো 8 নাম্বার, এখানে আছে 5a b square x square এবং 10 a square b y square. আচ্ছা এটার উপর সাংখ্যিক সহগের গসাগু 5, সাংখ্যিক সহগের গসাগু 5, 2 গসাগু 5 এ, মানে রাশি দুটির সাধারণ গুণনীয়ক 5 a b x y। দেখা যাক কোনটা সঠিক, আমি লিখি। ক কয় আছে 1 2, ক্ষয় আছে 1 3, গয় আছে 2 3, 1 2 3। দেখো তিনটা, তাহলে কোনটা সঠিক আসলে? 1 সঠিক, 2 সঠিক, নাকি 1 2 3 সঠিক, না 2 3 সঠিক, না 1 3 সঠিক? দেখা যাক। তো এটা দেখি টেস্ট করি এখন। সাংখ্যিক সহগের গসাগু 5, সাংখ্যিক সহগ কত? প্রথম রাশিতে 5, দ্বিতীয় রাশিতে 10। 5 এবং 10 এর গসাগু হলো কত? 5। এই কথাটা একদম ঠিক আছে। কেন ঠিক আছে বলি, 5কে 5 দ্বারা ভাগ যায়, আবার 5কে 10, 10কে 5 দ্বারা ভাগ যায়। তা গসাগু মানে সেই সংখ্যা যে সংখ্যা দিয়ে দুটোকেই ভাগ যায়, 5কেও ভাগ যায় 10কেও ভাগ যায়, তার মানে 5 অবশ্যই কি সাংখ্যিক সহগ। 5 হচ্ছে এই রাশির সাংখ্যিক সহগ, 10 হচ্ছে এই রাশির সাংখ্যিক সহগ। তাহলে 5 এবং 10 হচ্ছে দুটো রাশির সাংখ্যিক সহগ, এই দুটো রাশির গসাগু হচ্ছে কি 5, একদম সঠিক। তারপর দেখো এরপরে তোমার 2 নম্বরটা গসাগু 5 ab, এটা করে দেখতে হবে গসাগু দেখি 5 ab কিনা। আচ্ছা 5 এখানে আছে, এখানে 5 আছে, 10-এর মধ্যে 5 দুগুণা 10, আচ্ছা 5 এটা পেলাম। এ আর বি, এ এখানে আছে দুইটা, এখানে আছে দুই, একটা, সরি এ এখানে আছে একটা, এখানে দুইটা, তাহলে একটা কমন, ওকে। বি এখানে দুইটা আছে, এখানে একটা আছে, একটা কমন। এক্স এখানে দুইটা আছে, এখানে নাই, নেওয়া যাবে না। ওয়াই এখানে আছে, এখানে নেওয়া যাবে, মানে কি এটা সঠিক। 5 AB হচ্ছে এই দুটো রাশির গসাগু। সাধারণ গুণনীয়ক 5 AB x Y, সাধারণ গুণনীয়ক 5 AB x Y, এটা কখনোই সম্ভব না, এটা টেকনিক। দেখো তোমাদের এটা অ্যানালাইসিস করতে হবে না। 5 সাধারণ গুণনীয়ক 5 ঠিক আছে, সাধারণ, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এ বি এক্স ওয়াই দেখো, কারণ এখানে সহজ বুদ্ধি কি জানো, এখানে এ বি এক্স ওয়াই চারটা পদ আছে, এক এ বি এক্স ওয়াই, দেখো এখানে কিন্তু চারটা নাই, এ বি এক্স ওয়াই নাই, আবার এটাতে এ বি ওয়াই আছে, এক্স নাই, তার মানে চারটা যেহেতু কোনোটাতেই নেই, সো চারটা হতেই পারে না, সাধারণ গুণনীয়ক কখনো চারটা হতে পারে না, এটা টেকনিক আর কি তোমার, তার মানে এটা ইম্পসিবল, তার মানে 1 আর 2 সঠিক, নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। এখন আমি আরেকটা লাস্ট 9 10 করে এই চ্যাপ্টার ক্লোজ করে দিব। দেখো এখন এখানে আমি একটা রাশি উঠাচ্ছি, হ্যাঁ দেখো আমি একটা রাশি উঠাচ্ছি 3a plus 12, 2a square plus 10a plus 8, দুটি বীজগণিত রাশি, দুটি বীজগণিতের রাশি, তাই না? এখন কোশ্চেনটা হচ্ছে 9 নম্বর। প্রথম কোশ্চেন হচ্ছে দ্বিতীয় রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? এটা তোমরা পারবে, আমি এটা লিখলাম না। দ্বিতীয় রাশির, আমি যদি দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশির উৎপাদক কোনটি? এই টাইপের আমরা অনেক সলভ করছি, কোনটি? খ করলাম না, এটা করলাম না কেন জানো? কারণ এটা উৎপাদকে তোমরা বিশ্লেষণ করতে পারবে, তাহলে সেজন্য করে দিলাম না, করে দেখবা কোনটা এ সহজ। এখন একটা কোশ্চেন দেখো, রাশি দুটির সাংখ্যিক সহগের গসাগু কত? রাশি দুইটির, একটু আগে আমরা এই টাইপের একটা অঙ্ক করেছি, সাংখ্যিক সহগের গসাগু কত না, গসাগু না লসাগু? হ্যাঁ গসাগু, গসাগু কত? দেখো এখানে অপশনগুলো লিখে নিই, তারপর আমরা প্রমাণ করবো। 1 2 3 এবং 4, 1 2 3 4। দেখা যাক কত হবে। রাশি দুটি সাংখ্যিক সহগের গসাগু। দেখো রাশি দুটি সাংখ্যিক সহগ আগে আমাদের করতে হবে, তাই দেখো প্রথম রাশি আমরা একটু করি, এটা 3a এবং 12, a 3 common now, a plus 4। দ্বিতীয় রাশি দেখো, তাহলে এটার উত্তরটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি উৎপাদক কোনটি না, এই যে আমরা এখন উৎপাদক বিশ্লেষণ করতেছি, তাহলে তুমি এটার কোনটা হবে এটা বুঝে ফেললা। 2a square plus 10a plus 8, এটা এটা গুণ করো কত, 8 দুগুণ 16, 10কে ভাঙালে কত হবে, 8 দুগুণ 16, 8a plus 2a। এই দুটো থেকে কী কেমন যায়? আচ্ছা 2a common যাবে, 2a common গেলে a plus no 2 দিয়ে ভাগ করলে 4, আর এখান থেকে 2 যাবে, a plus 4, এই দুটো থেকে আবার একটা কমন নাও, 2a plus 2, এই দুটো থেকে 2 কমন যায়, তাহলে কি থাকে a plus 4 a plus 1। তাহলে দেখো এই রাশির সাংখ্যিক সহগ কি 3, এই রাশির সাংখ্যিক 2, 2 আর 3-র মধ্যে কোনো কমন কিছু আছে নাই, তাহলে মানে 1, তার মানে এটা হলো সাংখ্যিক সহগের কি গসাগু। কারণ এমন কোনো সংখ্যা নাই যে 3 এবং 2কে ভাগ যায়, তো সো না গেলে কি 1 হবে সাংখ্যিক সহগের গসাগু। এবার হলো 3 নাম্বারটা লাস্ট, দেখো এটার উপর ভিত্তি করে আরেকটা কোশ্চেন আছে, রাশি দুটির গসাগু নিচের কোনটি? আচ্ছা রাশি দুটির গসাগু, রাশি দুটির গসাগু, আচ্ছা রাশি দুটির গসাগু এটা কত? এটা আসলে তোমরা পারো, কেন? কারণ গসাগু আমরা করেছি রাশি দুটি তো আমরা তো করেই ফেলেছিলাম অবশ্য। প্রথম রাশি দেখো ক দেখাই, তারপরও যেহেতু করি a plus 1 খ A plus 4, গ ঘ, এটা। তো দেখা যাক কোনটা রাশি দুটির গসাগু না, তাহলে তো আবার আমাদের লিখতে হবে। আচ্ছা ঠিক আছে, লিখি। ও রাশি দুটো মুছে ফেললাম, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। তো প্রথম রাশিটা কি ছিল? 3a plus 12। প্রথম রাশি 3a plus 12, common নিলে কি হবে? a plus 4। দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশিটা কি? দ্বিতীয় রাশি হচ্ছে 2a square plus 10a, 2a square plus 10a plus 8। তাহলে 2a square আর 8a plus 2a, দুইটা থেকে 2a common যায়, a plus 4, এখান থেকে 2 কমন যায়, a plus 4। তাহলে a plus 4 R 2a plus 2, তাহলে কি হচ্ছে? এই দুটো থেকে 2 কমন যায়, a plus 4 R a plus 1, এই দুটো থেকে 2 কমন নিয়েছি। তা দেখো গসাগু কি, তো এটা হলো এটা, এইটার বিশ্লেষিত রূপ এটা। তা এখন গসাগু এখানে আছে, গসাগু মানে কি? গসাগুই তো, হ্যাঁ। তো গসাগু মানে কমন, কমন কি আছে? 3 এখানে, এখানে 2 কমন না, নেওয়া যাবে না। a plus 4 এখানে আছে, এখানে আছে, তার মানে কি গসাগু a plus 4 এটাই হবে। হ্যাঁ, a plus 1 এখানে আছে লেকিন এখানে নাই, তাহলে হবে না, তার মানে এটাই হবে উত্তর। তো আশা করি তোমরা এমসিকিউগুলো ভালো করে বুঝতে পেরেছো, তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো ঠিক আছে, আবার আগামী পর্বে দেখা হবে অন্য কোনো চ্যাপ্টার নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।